আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে জলপাই আচার বানানোর ভিডিও শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজ আমি আপনাদের খুবই কম সময়ে সহজে জলপাই আচার বানানো দেখাবো। তো আচার বানানোর জন্য এখানে আচারের মশলা ও জলপাই নিয়ে নিয়েছি। মশলার মধ্যে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি। এছাড়া শুকনা মরিচ বেটে গুঁড়া করে নিয়েছি, সাথে আছে পাঁচফোড়ন ও জিরা গুঁড়া। আর জলপাইগুলো সুন্দর করে গা ছুরির সাহায্যে কেটে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন জলপাইয়ের গাগুলো কতটা সুন্দর করে কেটে নিয়েছি। এবার আচার বানানোর পালা। তো কড়া বসিয়ে কড়া কিছুটা গরম করে নিলাম। এবার এতে কিছুটা সরিষার তেল ঢেলে দিব। এখন এর মধ্যে রসুন কুচি দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ কুচিও দিলাম। এবার কিছুক্ষণ নাড়তে থাকবো। রসুন ও পেঁয়াজের কালার হালকা ব্রাউন চলে আসলে এর মধ্যে সেদ্ধ করে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এখন জলপাইগুলো তেলের মধ্যে ভেজে নেওয়ার মতো নাড়তে থাকবো কিছুক্ষণ। এখন এর মধ্যে পরিমাণ মতো চিনি ও লবণ দিয়ে দিব। চিনি ও লবণের সাথে জলপাইগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। মাখা শেষ হলে এর মধ্যে গুঁড়া করে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ ধরে জলপাইগুলো মশলার সাথে মেখে নাড়তে থাকবো। এই তো আমার জলপাইয়ের আচার তৈরি। আসলে আচার সবারই কম বেশি পছন্দ, আর জলপাইয়ের আচার আমার মনে হয় প্রায় বেশিরভাগ মানুষই পছন্দ করবে। আমার সব আচারই পছন্দ, শুধু জলপাই না, আমি সব আচারই কম বেশি পছন্দ করি। তো যাই হোক, আপনাদের কার কার ভিডিওটি ভালো লেগেছে এবং কে কে আচার পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।